কটা কয়েন ফেলতে পারে দেখা যাক। প্রথমটা পড়েছে, দ্বিতীয়টা দেখা যাক, মিস, তৃতীয়টা দেখা যাক, মিস, তারপরেরটা দেখা যাক, পড়েছে দুটো, তারপরে দেখা যাক, মিস, দুটো ফেলতে পেরেছে গাইস বাবুটা, পেয়ে গেল দুটো 100 টাকার নোট, দুটো কয়েনে দুটো 100 টাকা পেয়ে গেল বাবুটা।
ও ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হবে হবে হবে।
পরের জন তুমি পারবে?
হ্যাঁ হ্যাঁ,
পারবে তো? 50 টাকা জমা করো আগে, 50 টাকা জমা করতে হবে, তারপরে খেলা শুরু হবে। এই বাবুটি এবার খেলবে গাইস, দেখা যাক। পরের জন চলে এসেছে, দেখা যাক। 1 2 3 4 5টা কয়েন দিয়ে দিলাম, কটা কয়েন ফেলতে পারে দেখা যাক।
2 3 4
শুরু করো ফেলা। প্রথমে মিস, তারপরে দেখা যাক, মিস, তারপরে দেখা যাক, মিস, তারপরে দেখা যাক, মিস, তারপরে দেখা যাক। একটা মাত্র কয়েন পড়েছে গাইস, 50 টাকায় 100 টাকা পেয়ে গেল এই বাবুটা, হাততালি।
একটা ঢুকে খেলা ডবল হয়ে গেছে তো, ডবল তো হেল, ডবল হয়েছে।
পরের জন আর কে আছে? তুমি পারবে? 50 টাকা জমা করো, তারপরে খেলবে, ঠিক আছে? 50 টাকা জমা করলো, 5টা কয়েন দিয়ে দিই হাতে। 1 2 3 4 5। চলে এসছে, শুরু করো, দেখা যাক। মিস প্রথমে, তারপরে দেখা যাক, মিস, তারপরে দেখা যাক, একটা, তারপরে দেখা যাক, দুটো, তারপরে মাত্র দুটো ফেলতে পেরেছে গাইজ এই বাবুটা। 5টা কয়েনের মধ্যে পেয়ে গেল দুটো 100 টাকার নোট, হাততালি বাবুটার জন্য জোরসে। পরের জন তুমি পারবে?
হ্যাঁ,
50 টাকা জমা করো, তারপরে খেলার সুযোগ। 50 টাকা জমা করলো, এবার 5টা কয়েন দিয়ে দিই। 1 2 3 4 5। ফেলতে পারে কয়েন, ফেলো, শুরু করো।
শামিন শামিন,
প্রথমে মিস, তারপরে দেখা যাক, একটা গেছে, তারপরে দেখা যাক, দুটো, তারপরে দেখা যাক, যা মিস, তারপরে দেখা যাক, তিনটে।
হবে হবে।
হাইয়েস্ট গাইজ এই বাবুটা তিনটে কয়েন ফেলতে পেরেছে, পেয়ে গেল তিনটে 100 টাকা। এখনো পর্যন্ত সব থেকে বেশি কয়েন। আর কে আছে? কে খেলবে? তুমি খেলবা? 50 টাকা জমা করো, 50 টাকা জমা করলে পাবে 5টা কয়েন। 1 2 3 4 5। এবার শুরু করো, শুরু করো।
বেশি
পরের জন দেখা যাক, ফেলো, একটাই একটা, তারপরে দেখা যাক, দুটো, তারপরে দেখা যাক, মিস, তারপরে দেখা যাক, তিনটে, তারপরে দেখা যাক, যা এই বাবুটা মাত্র তিনটে ফেলতে পেরেছে গাইস 5টা কয়েনের মধ্যে। হাততালি সবাই জোরছে, এই বাবুটা পেয়ে গেল তিনটে 100 টাকার নোট, হাততালি জোরছে। পরের জন আসো, তুমি খেলবা?
হ্যাঁ, আমি খেলবো।
50 টাকা জমা করো, 50 টাকা জমা করো আর 5টা কয়েন নাও, এই নাও, 1 2 3 4 5, 5টা কয়েন। পরের জন দেখা যাক কটা ফেলতে পারে, শুরু করো। একটা, তারপরে দেখা যাক, মিস, তারপরে দেখা যাক, মিস, তারপরে দেখা যাক, দুটো, তারপরে দেখা যাক, তিনটে ফেলতে পেরেছে এই বাবুটা, পেয়ে গেল তিনটে 100 টাকার নোট, হাততালি জোরে বাবুটার জন্য। এবার আসবে, তুমি খেলবা?
হ্যাঁ, এই যে।
50 টাকা জমা করো। এই যে রঞ্জন ভাই 50 টাকা জমা করলো, 5টা কয়েন নাও, 1 2 3 4 5। এবার রঞ্জন ভাই খেলবে, দেখা যাক। শুরু করো ফেলা, দেখা যাক কটা ফেলতে পারে। মিস প্রথমেই, তারপরে দেখা যাক, একটা, তারপরে দেখা যাক, মিস, তারপরে দেখা যাক, মিস, তারপরে দেখা যাক,
ও।
যা রঞ্জন ভাই একটা মাত্র ফেলতে পেরেছে, একটা 100 টাকার নোট পেয়ে গেল। গেমটা এখানে সমাপ্ত হয়ে গেল।